যারা যারা আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল একটাকেও আল্লাহ কিন্তু ছাড় দেয়নি, প্রত্যেকটাকে আল্লাহ উলঙ্গ করে দিয়েছে জাতির সামনে। বিশ্বনন্দতে মুফাসসির কোরআনের পাখিকে সবচেয়ে বেশি উল্টা পাল্টা ধারণা করতো এই মালিকটা। কলার পাতা শুয়ে আছে এখন, এমন কি সে জিনিস উড়িয়ে গেছে। আর ওই যে ছোট হুজুর যেটা মাদানি, প্রথম আমার সাথে দুই মাস ছিল, আমার বলছে ভাই দুঃখের কথা বলতে নেই, রাত সাড়ে বারোটা একটার দিকে আমার নিয়ে গেল হাতের ছিলে, দুই কলের রাস্তা ব্লক করে দিয়ে আমার পুরা উলঙ্গ করেছে। আমার হাতে একটা সিগারেট লাগিয়েছে, ওটা অর্ধ উলঙ্গ। মেয়ে লোক নিয়ে এসে আমার পাশে দাঁড় করিয়ে ছবি তুলছে, বলছে এটা ছেড়ে দেব। ছেলেটা ছোট, এখন তিরিশ বছর বয়স, ওই সময় সাতাশ ছিল। আমি এত অসহায় মনে হচ্ছিল নিজের কাছে, এক এসআইকে ডাক দিয়ে বললাম, ভাই আমার সাথে যা যা করলে, ওই যে হারুন স্যার তিন ইঞ্চি, উনি কি জানে? জানে না মানে হারুন স্যার তো করাচ্ছে, যা যা হচ্ছে আপনাকে ধরার পর থেকে সব ওই স্যার করাচ্ছে। বলছে আমার মনের দুঃখে চোখের পানি ফেলে দিয়ে ওই সময় আমি আকাশের দিকে তাকিয়ে দোয়া দিলাম, আল্লাহ যা যা হলো আমার সাথে ও হারুনের সাথে যেন তাই তাই হয়, তাই তাই হয়েছে। রাস্তায় বের হলে মানুষ বলে তিন ইঞ্চি তিন ইঞ্চি, যা এবার জিকির উঠে গেছে। মহিলারাও জিকির করছে তিন ইঞ্চি, কি অপমান বলে তো। আমি হাদিস পড়েছিলাম, ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহা লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব, মুসলিম শরীফের হাদিস। নবীজি বলেন দুনিয়ায় আর যাই করে বেড়াও, মজলুমের বরদুয়া থেকে নিজেকে বাঁচিয়ে রাখবা, এটা বড় ভয়ঙ্কর মারাত্মক জিনিস। কারণ মজলুম যদি কিছু সত্যি বলে মন থেকে, ওটার ভেতরে আর আল্লাহর ভেতরে কোনো পর্দা থাকে না, সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়।